হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা সকলেই কম বেশি মোবাইল অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি। এখন অ্যান্ড্রয়েড বলতে টু জি ফোর জি শেষ করে অলরেডি ফাইভ জিতে চালু হয়ে গেছে, কিছুদিন পর সিক্স জিতে চলে আসবে। তো যাই হোক, আমাদের মোবাইল ফোনে সকলের ফোনেতেই সিম আছে। সেই সিম ছাড়া সেই সিম না লাগানো থাকলেই মোবাইলের নেটওয়ার্ক চলবে না। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে যে মোবাইলে যদি নেটওয়ার্ক না থাকে তাহলে ভিডিও ফিডিও কিছুই চালাতে পারবে না। সে ভিডিও চালানোর জন্য সিম লাগবে, সিমেতে রিচার্জ লাগবে, তবেই তোমরা মোবাইলেতে ভিডিও চালাতে পারবে। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি খুব একটি ইন্টারেস্টিং ও একটি জানা দরকার সকলের জন্য, এবং এই ভিডিওটি সকলের কার্যকারী হয়ে উঠবে। তো আজকের ভিডিও হতে চলেছে যে সিম কার্ড ছাড়াই চলবে ভিডিও, তবে মোবাইলে এটি থাকতে হবে। তো আমরা পুরো পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে সিম কার্ড ছাড়াই মোবাইলে ইউটিউবে ভিডিও চলবে, ফেসবুকে ভিডিও চলবে, তবে মোবাইল এটি থাকতে হবে। তো মোবাইলে কী থাকতে হবে সেটি এখন বলবো এবং এই পুরো ডিটেলসটা পুরো বিস্তারিত এই ভিডিওর মধ্যে জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই তোমরা ব্যাপারটি বুঝতে পারবে। তো তাহলে আমরা ভিডিওটি শুরু করছি। স্মার্টফোন আর সিম কার্ড বা ইন্টারনেট সংযোগ দরকার নেই, এমনই দেখা যাবে ভিডিও। ইন্টারনেট ছাড়া এবার হয়তো স্মার্টফোন ইউটিউব থেকে বা অ্যামাজন প্রাইম, নেটফ্লিক্স, হটস্টার এর মতো ওটিটি প্ল্যাটফর্ম থেকে ভিডিও দেখতে পারবেন। শুধু আপনার স্মার্টফোন ডাইরেক্ট টু মোবাইল অর্থাৎ ডি টু এম প্রযুক্তি সাপোর্ট করতে হবে, তাহলে কম খরচে আর কিছুদিন পর থেকেই হয়তো দেখতে পাবেন ভিডিও কন্টেন্ট। তো আমি কিছুক্ষণ আগেই বললাম যে ডিএমএইচ বলে একটি নতুন প্রযুক্তি চালু হতে চলেছে। তো সেই ডিএমএইচটা কী, এবারে আমি সেটি একটু তোমাদের জানিয়ে দিই। D M H trial in India. D M H প্রযুক্তির মাধ্যমে গোটা দেশে ইন্টারনেট ও সিম ছাড়াই স্মার্টফোনে ভিডিও দেখার এই ব্যবস্থা চালু হতে চলেছে। কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রক দেশে উনিশটি বাছাই শহরে আর কিছুদিন মধ্যেই ডিএমএইচ প্রযুক্তির ট্রায়াল রান শুরু হবে। গত বছর বেঙ্গালুরু, নয়াদিল্লি পরীক্ষামূলকভাবে এই প্রযুক্তির ট্রায়াল রান হয়েছিল, সেখানে সাফল্য পাওয়া গিয়েছে। তারপর আর বড় আকারে ট্রায়াল রান করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার সচিব অপর্ণ চন্দ্র জানিয়েছেন, ডিএমএইচ প্রযুক্তি চালু হলে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে স্মার্টফোনের সঙ্গে সংযোগ সংস্থা করা যাবে। এই প্রক্রিয়াতে ইন্টারনেট সংযোগ, এমনকি সিম ছাড়া স্মার্টফোনে দেখা যাবে ভিডিও কন্টেন্ট। কেউ চাইলে স্মার্টফোনে টিভিও দেখতে পারবেন। এটি অনেকের এফএম রেডিও বা কেবল টিভি ডিএইচ টু পরিষেবার মতো। এই খবর দেশের প্রান্তর এলাকা মানুষের মুখে হাসি ফুটেছে, কারণ যত দেশে mobile network four G five জিতে আপডেট হোক না কেন, আজকাল দেশে প্রান্ত এক এলাকাগুলিতে নেটওয়ার্ক অবস্থা ভালো নয়। সামান্য ইন্টারনেট ব্রাউজিং এও অনেক সময় করা যায় না।
ফলে আধুনিক ভিডিও কন্টেন্ট দেখা থেকে বঞ্চিত হয়ে গ্রামীণ ভারতে বিপুল সংখ্যক মানুষ। কিন্তু ডিএমএইচ প্রযুক্তির মাধ্যমে ইন্টারনেট ছাড়াই স্মার্ট স্মার্টফোনে ভিডিও দেখার সুযোগ উপলব্ধ হলেও এই বৈষম্য দূর হবে বলে মনে করা হচ্ছে। উল্লেখযোগ্য এই আধিকারিক জানিয়েছেন, ভারত যে আশি কোটি স্মার্টফোন আছে তার ঊনসত্তর শতাংশ কন্টেন্ট হিসাবে মূলত মূলত ভিডিও দেখা হয়। ভিডিও কন্টেন্ট এই বিপুল চাহিদার কারণে সাধারণ মোবাইল নেটওয়ার্ক পরিষেবার উপর চাপ পড়বে। কিন্তু আগামী দিনে যদি এর কুড়ি পঁচিশ শতাংশ স্মার্টফোনে ডিএমএইচ প্রযুক্তির মাধ্যমে ভিডিও কন্টেন্ট দেখানো হয়, তাহলে মোবাইলের নেটওয়ার্ক আরও দ্রুত ও সম্বলিত হয়ে উঠবে। তাৎপর্যমূলক বিষয়টি হলো, ধনকুবের এলন মাস্কের স্টারলিংক এ মুকেশ আম্বানির জিওর হাত ধরে আর কিছুদিনের মধ্যেই ভারতীয় বাজারে হয়তো স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালু হয়ে যাবে। ঠিক সেই সময় ডিএমএইচ প্রযুক্তির ট্রায়াল রান শুরু হওয়ার বৈষম্য অনেকেই। বিশেষজ্ঞদের একা একাধিক ধারণা, স্যাটেলাইট ইন্টারনেট এবং ডিএইচএম ডি টু এম দুটো সম্পূর্ণ বিপরীত মুখ্য বিষয়। তবে এই দুটি একসঙ্গে বাজারে উপলব্ধি হলে সকল শ্রেণীর মানুষ উপকৃত হবে বলে ঘোষণা করেন। এবার বলবো কেন মোবাইল ইন্টারনেট ছাড়া ভিডিও চলবে। ডিএমএইচ প্রযুক্তি যদি এত কিছু ভালো দিক থাকে, তবে এর একটি সমস্যা জায়গা আছে। বর্তমানে প্রচলিত স্মার্টফোনগুলিতে এই প্রযুক্তি কাজ করবে না। এর জন্য নতুন স্মার্টফোন কিনতে হবে, যাতে এক অ্যান্টেনার মতো লাগানো থাকবে, যার মাধ্যমে ডিএমএইচ প্রযুক্তি উপলব্ধ হবে। জানা গিয়েছে, ট্রায়াল রান শেষে দু হাজার পঁচিশ সালে ডিএমএইচ প্রযুক্তি দেশে চালু হতে পারে। সেক্ষেত্রে একই সময় ডিএমএইচ প্রযুক্তি সাপোর্টে স্মার্টফোনগুলি ভারত ভারতের বাজারে লঞ্চ করবে। তো হোয়াটসঅ্যাপ গাইজ, আমি তোমাদের আজকে একটি নতুন আপডেট নিয়ে আসলাম যে আমাদের সকলের ছোটোখাটো স্মার্টফোন আছে, কারো টু জি, কারো ফোর জি, কারো ফাইভ জি। তো সকলের ফোনেতে ইন্টার ইন্টারনেট চালানোর জন্য সিম লাগানো, জিও, এয়ারটেল, ভোডাফোন যাই বলো না কেন, তো একসঙ্গে এতগুলো মোবাইলে যদি ইন্টারনেট যদি চালানো হয় তাহলে সকলের নেটওয়ার্ক ভালোভাবে চলবে না। তো তার জন্য মুকেশ আম্বানি এবং আমাদের আরেকটি বিশেষজ্ঞ বিজ্ঞানী ধনকুবের এলন মাস্ক, এই দুজনে মিলে একটি নতুন ইন্টারনেট পরিষেবা চালু করছেন। সেটি হলো ডিএমএইচ, যেটি এক যেটি পুরো স্যাটেলাইটের সঙ্গে কানেক্টিং থাকবে। আর সেই কানেক্টিংটি হলেই তোমাদের মোবাইলেতে বিনা সিম ছাড়া ইন্টারনেট চলবে। আরেকটি কথা বলে দিই যে এই ডিএমএইচ কানেক্টিং করার জন্য বাজারে নতুন নতুন ফোন আসবে, সেই ফোনেতে কী থাকতে হবে, অ্যান্টেনা লাগানো থাকলে তবেই তোমরা সেটি ডাইরেক্ট স্যাটেলাইটের সঙ্গে কানেক্ট করতে পারবে আর বিনা সিম ছাড়াই তোমরা নেটওয়ার্ক চালাতে পারবে। তাহলে এতে কী হবে, সকলেই কম বেশি ভালো নেটওয়ার্কের স্পিড পাবে, তবেই ভালো করে চলবে। তো আজকের ছিল এই ছোটোখাটো আপডেটটি। আপডেটটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.